জীবনে নেমে আসবে চরম অঘটন, ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে নিমেষেই। বাড়িতে অপরাজিতা গাছ রাখতে এই ভুলটা কখনোই করবেন না, তাহলে সর্বনাশ নেমে আসবে আপনার সংসারের মধ্যে। আগে জেনে নিন বাস্তু বিশেষজ্ঞদের মতামত, তারপরে বাড়িতে লাগান এইভাবে অপরাজিতা গাছ। আর যদি আপনি আগের থেকে অপরাজিতা গাছ ভুল জায়গায় রেখে থাকেন, তাহলে আজই সেটা বদলে অন্য জায়গায় করে নিন। Oporajita Full একটি শুভ ফুল হিসেবে বিবেচিত হয়ে আসছে বহু যুগ যুগ ধরে। পূজার সময় ভগবান শিবকে নিবেদন করা হয় এই ফুল। জ্যোতিষশাস্ত্রেও এই গাছটির গুরুত্ব রয়েছে অসীম। আবার বাস্তু এটিকে বাড়ির সঠিক জায়গায় লাগানোর পরামর্শ দেয়। বাস্তুশাস্ত্রে কিছু বিশেষ জিনিসকে বাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে। এই বিশেষ জিনিসগুলির মধ্যে একটি হলো অপরাজিতা গাছ। প্রবল ইতিবাচক শক্তি এবং শুভ গুণাবলীর কারণেই এটি বাস্তুতে একটি বিশেষ স্থান ধারণ করে থাকে। এই গাছটিকে একটি অসাধারণ ক্ষমতাসম্পন্ন গাছ হিসেবে বিবেচনা করা হয়। বাস্তুশাস্ত্র বলে এটি যেখানে থাকে সেখানে সমৃদ্ধি নিয়ে আসে। বলা হয় যখন এই অপরাজিতা গাছ বাড়িতে স্থাপন করা হয় তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এর দিকটি মাথায় রাখা। সঠিক স্থান ও নির্দিষ্ট দিকে স্থাপন না করলে এই গাছ উপকারের পরিবর্তে ক্ষতি করতে পারে। এর ফলে জীবনে তুমুল নেতিবাচক প্রভাবও পড়তে পারে। আপনার বাড়িতে অপরাজিতা গাছ লাগানোর আগে আপনাকে সাবধানে বাস্তুনীতিগুলি বিবেচনা করতে হবে এবং যাতে এই শক্তিগুলি বাড়িতে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করতে পারে তা নিশ্চিত করার জন্য বাস্তু সম্পর্কিত কিছু ভুল এড়াতেও পরামর্শ দেওয়া হয়। আসুন জেনে নিই জ্যোতিষরা এই গাছটিকে বাড়ির কোন দিকে লাগানোর পরামর্শ দিয়ে থাকেন। বাস্তুতে দিক নির্দেশের বিশেষ গুরুত্ব রয়েছে এবং যখনই গাছের কথা আসে তখন তাদের সঠিক দিকে রোপণ করার পরামর্শ দেওয়া হয় বাস্তুশাস্ত্রে, যাতে বাড়িতে সর্বদা সুখ থাকে এবং কোনো বাধা না আসে। আপনি যখন বাড়িতে অপরাজিতা গাছ লাগাচ্ছেন, এটি সর্বদা পূর্ব বা উত্তর দিকে রাখার পরামর্শ দেওয়া হয়ে থাকে বাস্তুশাস্ত্রে। এই দিকগুলিতে অপরাজিতা গাছ লাগিয়ে আপনি একটি শুভ পরিবেশ তৈরি করতে পারেন, যা সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তিকে বাড়িয়ে তোলে।
অন্যদিকে আপনি যদি বাড়িতে ভুল দিকে অপরাজিতা গাছ লাগান, তবে এটি উপকারের পরিবর্তে ক্ষতির কারণ হতে পারে। বাস্তুতে বাথরুমকে শক্তি নিষ্কাশনের স্থান হিসেবে বিবেচিত করা হয়, তাই এসব এলাকা থেকে অপরাজিতা গাছ সহ বিশেষ শুভ শক্তি সম্পন্ন গাছপালা দূরে রাখা জরুরি। বাথরুমে বা কাছাকাছি গাছপালা রাখলে আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব রুখতে বা ব্যাহত হতে পারে। আপনি যদি আপনার বাড়িতে অপরাজিতা গাছ লাগান, তবে আপনাকে অবশ্যই এই বাস্তু নিয়ম মেনে চলতে হবে। তবে এই ধরনের বাস্তু সংক্রান্ত বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার বাস্তু বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়াই কাম্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন, দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha. নমস্কার।